সমস্যা সেটা?
প্রথম যেটা বলবো, যেটা কিন্তু আমাদের মাল্টি অর্গানের ক্ষেত্রে প্রয়োজন, মাল্টি অর্গানের জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
এই ভিটামিনের অভাবে কিন্তু প্রচুর health ইস্যুস আসে।
হুম।
এই ভিটামিনের সাথে প্রত্যক্ষ রিসার্চ বলছে প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে ডায়াবেটিসের।
মানে দেখুন, এমন অনেক কথা আমরা জানতে পারি এই অনুষ্ঠান থেকে, সেই কথাগুলো কিন্তু আমরা এর আগে কোনোদিন শুনিনি। আর আপনার পর আমি জানি না আর কেউ বলবেন কিনা আগামী দিনে।
না, নিশ্চয়ই বলবেন, কারণ দেখুন যারা যেসব চিকিৎসকরা পড়াশোনার সাথে জড়িত,
না, এই ভিটামিন পি এর কথাটা আমরা শুনিনি, সত্যি শুনিনি।
একদমই তাই, আপনি অবাক হয়ে যাবেন। আমরা বোন হেলথের কথা শুনি, হ্যাঁ, আমরা আমাদের স্কিনের হেয়ারের হেলথের কথা শুনি, ব্রেন হেলথের কথা শুনেছেন?
হুম।
ব্রেন health, মস্তিষ্কের স্বাস্থ্য, ভিটামিন পি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য দায়ী।
হুম।
ব্রেন হেলথের জন্য আমি আয়ুর্বেদাচার্য ডক্টর দেবব্রত সেন বলছি, রিসার্চ বলছে, আজকে সায়েন্স বলছে ব্রেন হেলথের সাথে ভিটামিন পির সম্পর্ক রয়েছে। কিভাবে পাবেন, কোন কোন খাবারে আছে, পরে আসছি।
আমার এটা প্রশ্ন ছিল কিন্তু।
সবচেয়ে বড় সম্পর্কিত কিসের সাথে জানেন ভিটামিন পির? টোটাল কার্ডিওভাস্কুলার সিস্টেমের সাথে, হার্টের সাথে সম্পর্কিত। ভিটামিন পি আপনার হার্টকে ভালো রাখার জন্য অনবদ্য ভূমিকা পালন করে।
হুম।
এবার বলি ভিটামিন পি কিসে আছে। ভিটামিন পি সব থেকে বড় উৎস আয়ুর্বেদিক ভেষজ গাছপালা।
আচ্ছা,
যেমন ভিটামিন বি কমপ্লেক্স বলেছিলাম আমিষ খাবারে, তেমন ভিটামিন পি হচ্ছে আমিষ খাবারে নয়,
সমস্তটা নিরামিষই।
হার্বসে, আয়ুর্বেদিক ভেষজে ভিটামিন পি সব থেকে বেশি থাকে, এটা ক্লিনিক্যালি প্রুভেন। আয়ুর্বেদিক ওষুধের মধ্যে অফুরন্ত নির্যাস থাকে ভিটামিন পির, যে কোনো আয়ুর্বেদিক ওষুধ যেটা সঠিকভাবে পদ্ধতিতে তৈরি এবং একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের ফর্মুলেটেড।
হুম।
নাম্বার 1। নাম্বার 2, যে কোনো রকম রঙিন ফলমূল, যেমন ধরুন মুসম্বি লেবু, ভিটামিন পির ভালো একটা উৎস।
আচ্ছা, আপেল হতে পারে,
আপেল নয়, আপেলের খোসা, একদম মনে রাখবেন, আপেল যখনই মার্কেট থেকে কিনবেন সবচেয়ে বাজে দেখতে আপেলটা কিনুন।
ওই রঙিন। হুম।
যে আপেলটা সব থেকে দেখে মনে হচ্ছে গরুকে দিলেও খাবে না, একদম ম্যাট, একটু চকচকে নয়, গায়ে ধুলোবালি মাখা, একটু উজ্জ্বলতা নেই, গায়ে কোনো স্টিকার আটকানো নেই, এমন আপেলটাই কিন্তু খুঁজে খুঁজে কিনবেন।
হুম। হুম।
কারণ জানবেন সেই আপেলের মধ্যে ওয়াক্স পলিশ করা নেই, ক্ষতিকারক কেমিক্যাল বা প্রিজারভেটিভগুলো দেয়া নেই। ওই আপেলের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণ ফ্ল্যাভোনয়েডস রয়েছে। ফ্ল্যাভোনয়েডস হচ্ছে কি? ভিটামিন পির মেন বেস।
কমলা লেবুর ক্ষেত্রে তাহলে নেই?
কমলা লেবুর খোসার কথা বলছি না, আপেলের খোসার কথা বলছি।
না, আমি বলছি কমলা লেবুর ক্ষেত্রে তাহলে।
কমলা লেবুর রয়েছে, যে কোনো সাইট্রাস ফ্রুটে ভিটামিন পি রয়েছে।
আচ্ছা
সবাই সাইট্রাস ফ্রুট মানে ভিটামিন সি এর উৎস, ভিটামিন পি এরও উৎস।
আচ্ছা।
কিন্তু মেন উৎস জানবেন আয়ুর্বেদিক ভেষজ গাছগাছরা। যে ভিটামিন পি, আবারও বলবো, আপনার মস্তিষ্কের স্বাস্থ্য, আপনার হার্টের স্বাস্থ্য এবং আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে অনবদ্য ভূমিকা পালন করে। আজকের রিসার্চ বলছে তাবড় তাবড় বিশ্ববিদ্যালয়ের, যদি মনে করেন ইন্টারনেট সার্চ করে দেখে নেবেন। যেসব ডাক্তারবাবুরা পড়াশোনার সাথে জড়িত তারাই শুধু এটা জানেন। আর্ট অফ লিভিংয়ের প্রথম দিনের প্রথম এপিসোডে আমি এমন একটা ভিটামিন নিয়ে আলোচনা করলাম বা করছি, যেটার কথা হয়তো অনেকেই আপনারা জানেন না। জ্বর শরীর খারাপ হলে আপনারা দোকানে গিয়ে সিনথেটিক ভিটামিন কিনে আনেন, কিন্তু আপনি জানেন না আপনার বাড়িতে কিনে আনা ওই সাধারণ আপেলের খোসাটা কত বড় উৎস ভিটামিন পি এর, যে ভিটামিন পি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যে ভিটামিন পি আপনার ব্রেনকে শক্তি যোগায়, যে ভিটামিন পি আপনার হার্টকে ভালো রাখে। আপনি যে পরম্পরাগত ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো এই ভেষজের উৎস, এগুলো কিন্তু ভিটামিন পি বা ফ্ল্যাভোনয়েডসের সমন্বিত। শুধু তাই নয়, যে কোনো উদ্ভিদ এটার সোর্স। ভিটামিন বি কমপ্লেক্সের অনবদ্য সোর্স যেমন আমিষ খাবার, ভিটামিন পি এর অনবদ্য সোর্স হচ্ছে উদ্ভিদ। খুব গুরুত্বপূর্ণ এটা। ভীষণ।